পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের চেয়েও শ্রেষ্ঠ, বিশ্বাস হচ্ছে না? আসুন আমরা কিতাব থেকে দেখে নেই। প্রথমে একটা কিতাব লক্ষ্য করুন, আল্লামা ইমাম ইউসুফ নাবাহানি রহমতুল্লাহ আলাইহির লেখা জাওয়াহিরুল বিহার, ওই কিতাবের 3 নম্বর খণ্ডের 426 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। ফতোয়ায়ে শামী কিতাবের 3 নম্বর খণ্ডের 604 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট এইভাবে উল্লেখ রয়েছে, আন্না আফদালাল লায়ালে লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লাইলাতুল কদর সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মি'রাজ সুম্মা লাইলাতুল আরাফা সুম্মা লাইলাতুল জুমআ সুম্মা লাইলাতুন নিসফ মিন শাবান সুম্মা লাইলাতু ঈদিন। সুবহানাল্লাহ। স্পষ্ট প্রমাণ রয়েছে আন্না আফদালাল লায়ালে লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বোত্তম রজনী হচ্ছে মিলাদুন্নবীর রজনী। এরপরে সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মি'রাজ, এরপরে লাইলাতুল ইসরা বা লাইলাতুল মেরাজের রজনী, সুম্মা লাইলাতুল আরাফা, এরপরে আরাফার রজনী, সুম্মা লাইলাতুল জুমআ, এরপরে জুমার রজনী, সুম্মা লাইলাতুন নিসফ মিন শাবান, এরপরে শবে বরাতের রজনী, সুম্মা লাইলাতুল ঈদিন, এরপরে দুই ঈদের রজনী। সুবহানাল্লাহ। অর্থাৎ এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল মিলাদুন্নবীর রজনী, মিলাদুন্নবী লাইলাতুল কদরের চাইতেও উত্তম। আমরা লাইলাতুল কদরের ওয়াজ নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি, আর মিলাদুন্নবীর রজনী আসলে, মিলাদুন্নবীর কথা আসলে আমাদের মুখ থেকে বেদাতের ফতুয়া ছাড়া অন্য কিছু জারি হয় না। আমরা লাইলাতুল কদর নিয়ে পড়ে থাকি, কিন্তু মিলাদুন্নবীর কোনো প্রয়োজন আমাদের কাছে মনে হয় না। অথচ স্পষ্ট উল্লেখ রয়েছে লাইলাতুল কদরের চাইতেও মিলাদুন্নবী শ্রেষ্ঠ। এরপর আপনারা আরও একটু লক্ষ্য করুন, আল্লামা ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহির লেখা মাওয়াহিবুল্লাহ দুনিয়া কিতাবের 1 নম্বর খণ্ডের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে হুবহু একই কথা আল্লামা ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহির লেখা এই মাজমুয়ায়ে রেসালা কিতাবের 5 নম্বর খণ্ডের 437 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, কুলতু, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি এটা উল্লেখ করেছেন, বলেছেন কলা লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিন লাইলাতুল কদর। অর্থাৎ ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন মিলাদুন নবীর রজনী লাইলাতুল কদরের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এছাড়াও একাধিক দলিল রয়েছে, একাধিক কিতাবে উল্লেখ রয়েছে লাইলাতুল কদরের চাইতে মিলাদুন্নবী হাজার কোটি গুণ শ্রেষ্ঠ। যেমনটা ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন্নবীর আলোচনা করতে যেয়ে মাওয়াহিবুল্লাহ দুনিয়া কিতাবের 1 নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করে দিয়েছেন তিন কারণে লাইলাতুল কদরের চাইতে মিলাদুন্নবী হাজার কোটি গুণ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
এত দলিল থাকার পরেও আমাদের দেশের মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির পা চাটা গোলামগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মিলাদুন্নবী খুঁজে পায় না, মিলাদুন্নবীর দলিল খুঁজে পায় না। অথচ আইম্মা একরাম এমন এমন দলিল পেয়েছেন যেই দলিলের উপর ভিত্তি করে বলতেছেন মিলাদুন্নবীর রজনী লাইলাতুল কদরের চাইতেও শ্রেষ্ঠ। আর আমরা লাইলাতুল কদরের ওয়াজ নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি। মিলাদুন্নবীর কথা বললে বেদাত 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 আর হারাম ছাড়া অন্য কোনো ফতুয়া আমাদের মুখ থেকে আসে না। আমার ওই সমস্ত ভাইয়ারা কি আব্দুল ওয়াহাব নজদির উম্মত না আমার পেয়ারা নবীজির উম্মত? এটা নিয়ে আমাদের অনেক বড় সন্দেহ থেকে যায়। আল্লাহ তাআলা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির পা চাটা গোলামদের হাত থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।